সেনাবাহিনী বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে অন্য কোনো পথে যেতে দেয়নি বা সেনাবাহিনী জনগণের মুখোমুখি দাঁড়ায়নি। এখন যখন যারা সে আন্দোলনটি করেছিল তাদেরই একদম নোন ফেস আমি বলবো বা পোস্টার বয় যারা ছিলেন, তারা যখন এই ধরনের অভিযোগ করছেন তখন রাজনীতিতে বেশ একটা অনিশ্চয়তা তৈরি হয়ে যাচ্ছে নাকি? যদিও আজকে আমি শুনছিলাম যে তিনি আবার বলছেন যে এটা সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নয়, বরং সেনাবাহিনীকে যারা ব্যবহার করতে চান তাদের বিরুদ্ধে তারা অভিযোগটা করছেন।
না, এটা হ্যাঁ, মানে এই বক্তব্য আমারও নজরে এসছে।
আচ্ছা।
মানে এই ছাত্র সমন্বয়কারী বা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, মানে তারা আমার মতো ৭০ বছর বয়সের লোক না, অতএব তাদের তারুণ্যের উদ্দীপনা তো থাকবেই এবং তারুণ্যের কিছু উৎসাহ উদ্দীপনা, এখন তারাও তো রাজনীতিতে নতুন এবং রাজনীতিতে তো সব ব্যাপারই আছে না, কি কখন কোথায় কি বলা যায় এবং কোথায় কি বলা যায় না, এবং এটা শিখতে সবারই সময় লাগে। আমার আপনারও লেগেছে, মানে যেই কথাটা আমরা অকপটে ২০ বছর বয়সে বলে ফেলতাম এখন নিশ্চয়ই বলবো না। অতএব তাদের কিছুটা অপরিপক্কতা, কিছুটা অতি উৎসাহ, কিছুটা হয়তো উত্তেজনার বশবর্তী হয়ে তারা এই কথাগুলি বলেছেন। হ্যাঁ, না বললেই ভালো হতো। আমার মনে হয় যে আমরা যা সাধারণ জনগণ একটা ঠিক আছে কথা বলেছে বলে ফেলে, হ্যাঁ ওই যে আপনি বললেন ভুল, না না ওই যেটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে।
স্যার, না বললেই কেন ভালো হতো? মানুষকে সত্যটা জানা গেল।
হ্যাঁ, মানে ক্ষমতায় তো ধরেন বঙ্গভবনে হোক, গণভবনে হোক বা প্রধান উপদেষ্টার কার্যালয় হোক, অনেক কথাবার্তাই হয়, তাই তো আলাপ আলোচনা, অনেক কথাবার্তা, উপদেষ্টা মণ্ডলীর সবাই নিশ্চয়ই কোনো একটা ব্যাপারে হয়তো দুইজন আপত্তি করে, তিনজন পক্ষে বলে, এই কিছু জিনিস আছে সব জায়গায় যে সব কিছু জনসম্মুখে আসতে হয় না, হলে এটা কারোর জন্য মঙ্গল ডেকে আনে না, আমি ওই অর্থে বলছি।
জি।
হ্যাঁ, তাদের ভিতরে নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে, নিশ্চয়ই মতবিরোধ হয়েছে, কিন্তু সব আলাপ আলোচনা সব মতবিরোধ তো জনসমক্ষে আনতে হয় না।
আচ্ছা।
এবং এইটা হয়তো তাদের যেটা বললাম হয়তো অতি উৎসাহে এটা হয়তো চলে এসছে, এবং আপনি যেটা বললেন এইটা তো অনেক মানে আলোচনার জন্ম দিয়েছে, অনেক ইভেন ষড়যন্ত্র তত্ত্বেরও উদ্ভব করছে।
জি
এটা আমি আশা করব যে এটা সাময়িক ব্যাপার, হয়তো 2-3 দিন পর আমরা এটা ভুলে যাব।
স্যার, যেহেতু সেনাবাহিনীর এগেনস্টে ধরনের অভিযোগের পরে আমরা 2 দিনে আইএসপিআর থেকে কোনো বক্তব্য পাইনি, তা আমি ধরে নিচ্ছি যে হাসনাত আবদুল্লাহ যে অভিযোগটি করেছেন সেটি সত্য অভিযোগ। তো এরকম একটা অবস্থায় যেটা বলছিলেন যে স্যার হয়তো অপরিপক্কতার একটা পরিচয় তিনি দিয়েছেন, কিন্তু এটা পুরো রাজনীতির যেই চালচলন বা কৌশল সবকিছুরই এক ধরনের মানে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে না, মানে অনেক বেশি অ্যাম্বিগাস মনে হয়ে যাচ্ছে না এখন?
না, মানে যেটা প্রথমেই বলেছিলাম যে
বা সেনাবাহিনী কি এরকম বলতে পারে যে আমরা পুনর্বাসন করব অমুক দলকে বা তমুক দলকে?
হ্যাঁ, এটা তো হলো একতরফা কথা হয়েছে, তাতে একজনের বক্তব্য আমরা পেয়েছি, এবং আমার মনে হয় যে সেনাবাহিনী ঠিক করেছে, ঠিকই করেছে যে আমরা এটা বলেছি কি বলি নাই বা আলোচনা হয়েছে কি হয় নাই, তাহলে ব্যাপারটা আরও গুলিয়ে যাবে। তো তার থেকে আইএসপিআর যে নিশ্চুপ আছে, এটা তারা খুব বুদ্ধিমানের কাজ করেছে।
আচ্ছা।
এবং যেটা বলছিলাম যে এই কথাগুলি আমার নিশ্চিতে কিছুটা এই নিয়ে দেশে আলাপ আলোচনা অবশ্যই হচ্ছে এবং বিভিন্ন ধরনের হয়তো এর পরিণতি কি হবে আমরা ওই নিয়ে আলোচনা করছি। কিন্তু আমার মনে হয় যে জিনিসটা 2-4 দিনের মধ্যে নতুন ইস্যু চলে আসবে। আর আমাদের তো নতুন ইস্যু প্রতি সপ্তাহে প্রায় অনেক সব নতুন ইস্যু আসছে, তো এটা মানে চাপা পড়ে।
প্রিয় ওয়াকার তুতুপুতু, লেভিনচুস পাইছো? দিছে হাসনাত আব্দুল্লাহ লেভিনচুস।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
তিতা লাগিছে? আমারে যারা বলতেন আমি আর্মি চিফের পিছে লাইগা দেশের ক্ষতি করতেছি, তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো? ওয়াকার 5ই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে। ওয়াকারের মিশন না, মিশন কার সেটা আমরা দেখিচ্ছি। ওয়াকার 5ই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে। যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন। বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে। ওয়াকার হাসিনার বোন জামাই, হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে। ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে? বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে? ইন্ডিয়া। তো সেই ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবোত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের? বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে? সবচেয়ে বড় কথা, বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোন অনুমতি নিছে? নেয় নাই। এই ওয়াকার 600-র বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে, তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে। আয়নাঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে। প্রফেসর ইউনূসকে আয়নাঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিজে, তারপরে আঙ্গুল উঁচায় হুমকি দিছে, কেউ না, আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে। আমার বিরুদ্ধে চলে গেছে সবাই, আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গপাঙ্গরা। আমি কারো নাম বললাম না, আপনারা চেনেন সবাইকে। ওয়াকারের আসল মিশন তাহলে আসলে কি? আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম, গনি মিয়ার গল্প, আমার বয়সী সবাই জানেন। গল্পটার শুরুটা এরকম ছিল, গনি মিয়া একজন গরিব চাষি, তার নিজের জমি নাই, সে অন্যের জমি চাষ করে, এরকম আর কি। ওয়াকারের নিজস্ব মিশন নাই, ওয়াকার মিয়া একজন গরিব চাষি, তার নিজের মিশন নাই, অন্যের মিশন নিয়ে কাজ করে। চাঁদের যেমন নিজের আলো নাই, সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে, ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার, এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে, আর বিচি দিছে কার কাছে জানি না, এদিক সেদিক করলে বিচি ধরে চাপ মারে। এই ইন্ডিয়ান মিশন কি? ইন্ডিয়ান মিশন একটাই, আওয়ামী লীগকে ফিরায় আনা, আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া। বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াকার আর ইন্ডিয়া, সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, যদিও আওয়ামী লীগ অংশ নেবে, কিন্তু আওয়ামী লীগ তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না। তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া? সেটার আবার আর একটা তরিকা আছে। ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান ন্যারেটিভগুলো বজায় না থাকে। কি কি সেই ন্যারেটিভ?
মুক্তিযুদ্ধ, ধর্মনিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে। জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে, ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে। ঠিক এই কাজই করতেছে বিএনপি। দেখেন, সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে, ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে, ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে, মুক্তিযুদ্ধের কথা বলতেছে, চেতনার কথা বলতেছে, ৭২-এর সংবিধানের কথা বলতেছে। তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তার সবকিছু এখন বিএনপি বলতেছে। বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ। ইন্ডিয়া বিএনপিকে সেট করলো সরকারি দল হিসেবে। এখন তো বিরোধী দল লাগবে, এটা ইন্ডিয়া বিরোধী।